করবো এরকম থাকবে।
এগুলো এখন আপাতত। ওই বাচ্চাটার নাম তো বাবু।
এই দুরন্ত উপরে উঠে যাও।
আচ্ছা। পুণ্ডরীকাক্ষং অন্তর শৌচি আসমনীয় প্রার্থ জল শ্রী বিষ্ণু নারায়ণ হরি ওম বিষ্ণু ওম বিষ্ণু। পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে সম্ভব পুষ্পে জয়া বিকর্ণে হং ফটসাহা। ওম বিষ্ণু ওম বিষ্ণু। ওম ব্রহ্মবাণী শিববাণী সহস্রাণী বিষ্ণু দ্বাদশ নামনি কেশবন্ধন শিখায় নম। ওম ইতি গন্ধ পুষ্পে শিখায়। আদি সচন্দন সহিত ওম শ্রী বিষ্ণু নম। এই গন্ধ পুষ্পে বালক নম। পুষ্পন্দাদি ওম নম। ইতি গন্ধ পুষ্পে পুষ্পন্দাদি সচন্দন সহিত ওম দীপার্থ লক্ষ্মী পুস্তক সরস্বতী দেবী আগচ্ছ বরদে সর্বশুভকল্যাণকারিণী বিদ্যাং সর্বহংমণ্ডলং দেবী ইতি দীপার্থ পুষ্পন্দাদি সচন্দন সহিত ওম হ্রিং দীপার্থ পুষ্প গ্রন্থাদি ভয় নম। ওম দীপার্থ পুষ্পন্দাদি ওম গ্রন্থাদি ভয় নম। ওম দীপার্থ পুষ্পন্দাদি সচন্দন সহিত এতৎ পুষ্প নিবেদয়ামি সর্বমঙ্গলকারিণী সর্ববিদ্যাং দেহি। ওম দীপার্থ পুষ্প। তুমি তাহলে তো মোহন চক্রবর্তী ছেলে, তুমি নিশীথের সেট থেকে ফোন দাও আর ব্যাটার সেট থেকে ফোন দাও। তারপরে আমি কি করবো? আমি ওখানে ওই মোড়ে।
ওম বিষ্ণু ওম অম্বে অম্বা লেকমনিন্ত কৃষ্ণ সুভদ্রা কপাল দুর্গা শিব ক্ষমাত্রিশাহ। ওম জয়ন্ত মঙ্গল কালী ভদ্রা কালী কপাল দুর্গা শিব ক্ষমাত্রিশাহ। ওম জয়ন্ত মঙ্গল কালী ভদ্রা কালী ওম অগ্নস্বাহা। ওম অম্বে অম্বা লেকমনিন্ত কৃষ্ণ সুভদ্রা কপাল দুর্গা শিব ক্ষমাত্রিশাহ।
দাও দাও দাও।
এতৎ সরস্বতী দেবী পূজা কর্মাণে ওম বিদ্যালাভে প্রসব পূর্ণকৃত কল্যাণ কারিণী দেবী এতস্য এত দীপাত্ম সংকল্প সহিত সর্ববিদ্যং লাভ সর্বগন্ধ পুষ্পে সুখ সর্বসিদ্ধ মনস্কামনা পূর্ণ সর্ব আয়ুর্দেহি ধন দেহি বিদ্যাং দেহি নমস্তুতি পুষ্পং। ওম সরস্বতী
পুষ্পে
সরস্বতী নমো নমঃ।
একবারে বেশি করে নিয়ে নিল।
হ্যাঁ, একবারে হবে।
দিয়ে দিব না তিন।
বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এব চ এষো সচন্দন বিল্লপত্র সহিত পুষ্পাঞ্জলি নিবেদিত সরস্বত্যৈ নমো নমঃ।
বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এব চ এষো সচন্দন বিল্লপত্র সহিত পুষ্পাঞ্জলি নিবেদিত সরস্বত্যৈ নমো নমঃ।
অঞ্জলি নিবেদিত সরস্বত্যৈ নমো নমঃ।
নমো
নমো নমো নিত্যং ভদ্রকাল্যৈ।
লাগবে না।
চরণামৃত নিয়ে নাও।
জ্ঞান লাভ হয়ে গেছে বোধহয়।
গণেশায় নম নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নম। বেদ বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্যো এব চ এষো সচন্দন সহিত বিল্লপত্রাঞ্জলি পুষ্পং নিবেদিত সরস্বত্যৈ নমো নমঃ। দাও, হ্যাঁ, সবাই চরণে দিয়ে দাও। হ্যাঁ, এখন হাত জোর করো। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমঃ স্তুতে নমো নমঃ।